গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমি চান টান করে চলে এসেছি। মেয়ে স্কুলে গেছে আজকে। এখন বাজে হচ্ছে 1টা, আর 1 ঘন্টা পর চলে আসবে। কি কি হলো? আর আমার কথা বলার জো নেই, তাহলে ঘাড় ঘুরিয়ে দেখতে লাগবে। আর ওই পুটকুটা এখন সুস্থ আছে, ঠিকঠাক আছে, ওকে নিয়ে এখন কোনো চিন্তা নেই। গায়ে একটু একটু করে সাদা সাদা লোম বেরোচ্ছে, মানে পালক হচ্ছে। ঠিক আছে, চলো কি কি রান্না হয়েছে একবার শেয়ার করে দিই। রান্না হয়েছে কুমড়ো শাকের ঝাল আর মাছের ঝাল। এই হচ্ছে রান্না, কুমড়ো শাকের ঝাল আর মাছের একটু ঝাল ঝাল করে মাছের ঝাল, ব্যাস এই হচ্ছে রান্না। আর আম আছে। মেয়ে যদি দুধ খায়, দুধ খাই, দুধ দিয়ে ভাত দিয়ে দেবো, যদি দুধ খাই, বলা যায়নি, গরম করে রাখলাম। ঠিক আছে, চলো। কাল দুপুরের পর থেকে আর কথা বলা হয়নি। কালকে দেখুন গোটা কপালটা গরমের চোটে কি র্যাশ বেরিয়ে গেছে গোটা কপালটাতে। আর এখন আবার একটুখানি বরফ নিলাম কপালটায়, গোটা মুখটা, এই নাকটা বেরিয়েছিল, এইখানটা বেরিয়ে একটুখানি বরফ নিতে একটু ঠিক হলো। আবার একবার নেবো বরফটা। কালকে দুপুরের পর থেকে আর কথা বলা হয়নি। কালকে দুপুরে সেই রান্না বান্না শেয়ার করেছিলাম, তারপরে মেয়েকে নিয়ে ক্যারাটেতে গিয়েছিলাম, ক্যারাটে থেকে এসে আড়া হয়ে গেছিলাম। আর রাত্রে তেমন কিছু আর করিনি, ভিজে ভাত ছিল আর একটু আলু ভাতে বেসন বড়া করে নিয়েছিলাম, ব্যাস হয়ে গেছিলো। আজকে সকাল থেকে সকালবেলা রান্না হয়ে গেছিলো, কিন্তু এইদিকে ঘর দোরগুলো খুব ঝুল হয়েছিল, একটুখানি ঝাড়াঝাড়ি করছিলাম, সেটা আর ভিডিও করা হয়নি আমার, মানে মাথাতেই নেই যে ভিডিও করতে হবে। দিয়ে চান বেরিয়ে ঝাড়া ঝুল ঝাড়াঝাড়ি করে সব বিছানা ফিছানা পাগিয়ে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে রান্না হয়েছিল সয়াবিন আলুর তরকারি, লাল ডাঁটার ঝাল আর হচ্ছে পেঁয়াজ দিয়ে তিল পোস্ত, এই হচ্ছে রান্না হয়েছিল। আর তেমন কিছু আজকে আর হয়নি। আর কিছু করবো মানে কি করবো, প্রত্যেকদিন ভালো লাগেও না, খেতেও ভালো লাগছে না, অতিরিক্ত গরমে। এই খেয়ে দিয়ে বসেছি জাস্ট, এখন বাজে 3:30 বাজতে চললো। সরস্বতী কাজ করছে এখন, মানে একটু যে শোবো খেয়ে দিয়ে সেটাও শুতে পারছি না, কারণ সরস্বতী কাজ করছে। এখন কখন কাজ ইয়ে হবে, এখন 4টে বেজে যাবে বোধ হয়। তার মাঝে একবার যে জামা কাপড়গুলো যেয়ে নিয়ে চলে আসবো।
জামা কাপড়গুলো দেখি নিয়ে আসবো, একটু পরে যাব। রোদ, প্রচণ্ড রোদ, এত রোদ মানে থাকা যাচ্ছে না, এত রোদ। ঠিক আছে চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।